আসসালামু আলাইকুম। শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে স্মার্টভাবে আমরা এই খেজুরের রসগুলা সংগ্রহ করে থাকি। আমাদের এই রসগুলা সম্পূর্ণ প্যাকেজিংয়ের মাধ্যমে সরাসরি গাছ থেকে আমরা রসগুলা সংগ্রহ করছি। আগে হয়তো দেখেছেন গাছে ভাঁড় পাতা হতো, কিন্তু এখন শুধু Jamirul Super Shop আপনাদের সুবিধার জন্য সরাসরি গাছে প্যাকেজিংয়ের মাধ্যমে এই রস সংগ্রহ করে থাকে। আমাদের এই রসগুলা চার থেকে পাঁচ ঘন্টা চুলায় জ্বালিয়ে তারপরে খাঁটি খেজুরের দানাদার গুড়, ঝোলা গুড় এবং বিভিন্ন প্রকারের পাটালি আপনাদের কাছে সেল করে থাকে। আমাদের এই রস থেকে যে গুড়গুলা তৈরি হয় এবং পাটালি তৈরি করা হয় তা আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এক টাকা আপনার অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঘরে পৌঁছে যাবে আমাদের মূল্যবান প্রোডাক্টে।